গোটা পৃথিবীর মানুষগুলো যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলি রাষ্ট্রকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার প্রয়োজন ছিল, আজকে গোটা বিশ্ববাসী সেক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে।
যখন সমগ্র বিশ্বের মুসলিম ভাই বোনেরা যখন ঈদের আনন্দ করছেন, পরস্পর পরস্পরের সহযোগিতা সহমর্মিতা সবাইকে একে একে ঈদের আনন্দ ভাগাভাগি করে দিচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে ঈদের আনন্দকে ম্লান করে দিয়ে তারা আকাশ থেকে বোমা নিক্ষেপ করে প্যালেস্টাইনের নারী, শিশু, বৃদ্ধ, আবাল বনিতা সবাইকে এমন ভাবে আক্রমণ করলো যে আক্রমণে আমরা দেখতে পাচ্ছি আমাদের বনি আদম আকাশে পাখির মতো লাশ উড়ে বেড়াচ্ছে। আমাদের ইমানকে আপনি স্তব্ধ করে দিতে পারবেন না। শাহাদাতের এই রক্তের উপরে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আপনারা যদি এই তাণ্ডব না থামান, তাহলে গোটা বিশ্বের মুসলমানেরা আপনার ওই ইসরায়েলের উদ্দেশ্যে লং মার্চ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
মানবতা বিরোধী গণহত্যাকারী নেতানিয়াহুর ইসরায়েলি রাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসাবে বছরের পর বছর জুড়ে যুগের পর যুগ ধারাবাহিকভাবে ফিলিস্তিন এবং বাইতুল আকসাকে নিয়ে একের পর এক চক্রান্ত, ষড়যন্ত্র এবং সন্ত্রাস সৃষ্টি করে চলেছে। ছিন্ন ভিন্ন করে দেওয়া হচ্ছে। তারা ওই কুণ্ডলীর সাথে আকাশে ছড়িয়ে পড়ছে, তারা যেন জান্নাতের দিকে ছুটে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, গোটা পৃথিবীর মানুষগুলো যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলি রাষ্ট্রকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার প্রয়োজন ছিল, আজকে গোটা বিশ্ববাসী সেক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। ইসলামী রাষ্ট্রগুলোর একটি সমন্বয় যে কমিটি ওআইসি, তারা প্রকৃত অর্থে ওই সন্ত্রাসী ইসরায়েলি বাহিনীকে তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে দেওয়ার চালিয়ে যাওয়ার লাইসেন্স দিয়েছে। ওই ইসরায়েলি বাহিনীর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যেভাবে ঐক্যবদ্ধ কর্মসূচি নিয়ে মাঠে নামার কথা ছিল, আজকে মুসলিম উম্মার প্রতিনিধিরা ব্যর্থতার পরিচয় দিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ওমর রাদিয়াল্লাহু আনহু সহ বারবার বিতাড়িত করা হয়েছিল আরব ভূখণ্ড থেকে।
এই ইহুদি জাতি যেভাবে গণহত্যা চালাচ্ছে, আজ বিশ্ব বিবেককে আমরা নতুন করে জানান দিতে চাই, আপনারা ওই ইসরায়েলের বিভৎস চিত্র দেখে তাদেরকে থামিয়ে দিন। আল্লাহর আবাবিল পাখি কিন্তু এখনো অবশ্যই রয়েছে, তাদেরকে থামানোর জন্য বিশ্ববাসী নেতৃত্বে ইসরায়েলকে অবশ্যই আল্লাহ তাআলা ধ্বংস করবে ইনশাআল্লাহ। এই ইহুদি জাতি যেখানে থাক, যেখানে থাকবে, তাদের উপরে জিল্লতি, অপমান, অপদস্থ এবং তাদের উপরে কেরানি অবশ্যই রয়েছে। এই কথা বিপদ মিনাল্লাহ, আল্লাহর লানত, আল্লাহর ধ্বংস, আল্লাহর অপমান, অপদস্থ তাদেরকে সহ্য করতে হবে। তাই আজ আমরা বিশ্ব মানুষদেরকে বলতে চাই, মুসলমানদের মনে হয় মানবাধিকার থাকতে নেই। যদি তাই হতো, আজকে ইসরায়েলের একটি কুত্তা যদি উষ্টা খেয়ে পড়ে গোটা পৃথিবী ভ্যা করে, কেন আজ আপনারা চুপ রয়েছেন? অবশ্যই আন্তর্জাতিক ওলামা কাউন্সিলের যে ফতোয়া, গোটা বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ওআইসি, জাতিসংঘ সহ আপনাদেরকে অনুরোধ করছি, আজ বাংলাদেশ সারা সারা বিশ্ব ফুঁসে উঠেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।